পেঁয়াজ কুচির মধ্যে মাত্র এক টুকরো চিকেন দিয়ে দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করছি। এই রেসিপিটি একবার খেলে আশা করছি এর স্বাদ জীবনও ভুলতে পারবেন না। আর এটা একদমই ঘরোয়া উপকরণে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। মুরগির মাংস রান্না করার আগে সেখান থেকে মাত্র এক টুকরো চিকেন তুলে রেখে দিলেই বিকেলের নাস্তার জন্য ঝটপট করে এরকম একটা ইউনিক রেসিপি তৈরি করে নেওয়া যাবে। সো ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. এখানে আমি প্রায় 1.5 কাপের মতন পেঁয়াজ কুচি নিয়েছি। আপনি চাইলে পেঁয়াজ কুচির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর তাতে আমি যোগ করছি এক টুকরো মুরগির মাংস। আচ্ছা, মুরগির মাংসের সাথে এখন আমি এখানে 4টা কাঁচামরিচ যোগ করছি। আপনার ঝালের টেস্ট অনুযায়ী চাইলে এখানে মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এই মুরগির মাংসের টুকরাটাকে আমি পানি ছাড়া ব্লেন্ড করে নেব। আপনি চাইলে শিলপাটাও এটাকে থেতো করে নিতে পারেন অথবা একটা নাইফ দিয়ে কুচি করে নিতে পারেন। কাঁচামরিচ আর মুরগির মাংসের টুকরাটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা শুকনো মশলা অ্যাড করব। 1 টেবিল স্পুন দিয়েছি শুকনো খোলায় ভেজে নেওয়া শুকনো মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর লবণ। যেহেতু মুরগির মাংসের তুলনায় এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি, তাই খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 3 টেবিল স্পুন বেসন ব্যবহার করছি। আপনি চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দা অথবা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। এখন হাফ টেবিল স্পুন করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর ভাজা জিরা গুঁড়া। এরপর সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, বাইন্ডিংয়ের জন্য আমি বেসন ব্যবহার করেছি। আপনারা যদি নাস্তায় ক্রিসপিনেসটা ধরে রাখতে চান তাহলে অবশ্যই এখানে বেসন অথবা চালের গুঁড়াটাই ব্যবহার করবেন। ময়দার ব্যবহার করা নাস্তাটা কিন্তু ততটা ক্রিস্পি হবে না। এই মিক্সচারে আমি কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করিনি। এখন আমি স্ন্যাক্সের শেপগুলো দিয়ে নিয়েছি। সো চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি ভাজার জন্য। এরপর একে একে সবগুলো স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। স্ন্যাক্সের শেপটা অবশ্যই আপনার পছন্দ মতো যে কোনো ধরনের করে দিতে পারেন। বিকেলের নাস্তা যদি কেউ ঝটপট করে কিছু একটা খেতে চান তাহলে আমি বলবো এটা বেস্ট একটা আইটেম, কারণ এটা একাধারে হেলদি আর খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। অলরেডি আমি কিন্তু স্ন্যাক্সের থেকে দারুণ একটা ফ্লেভার পাচ্ছি অ্যান্ড I think that এই ছোট্ট এবং সুন্দর রেসিপিটি আপনারাও অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিতে আপনারা মুরগির মাংসের পরিবর্তে যে কোনো ধরনের মাংস ব্যবহার করতে পারবেন। যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে তৈরি যে কোনো ধরনের স্ন্যাক্সই খুব ছটপট করে তৈরি করে নেওয়া যায়। আর আমরা তো অবশ্যই এটাই চাই যে বিকেলের নাস্তাটা যত ঝটপট করে তৈরি করে নেওয়া যায়।
ফার্স্ট ব্যাচের নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল নিংড়ে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো ভেজে নেব। আজকের এই ফাঁকিবাজি চপটা আপনি চাইলে পোলাও অথবা খিচুড়ির সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। উপর দিয়ে কিছুটা বিট নুন ছড়িয়ে দিই আর সসে ডিপ করে গরম গরম এই স্ন্যাক্সটা জাস্ট ইয়াম্মি। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ইউনিক এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।